জাতকদের জন্য জুন মাসে ঘটতে চলেছে এমন একটা ঘটনা যা বদলে দিতে পারে আপনার কেরিয়ার, প্রেম ও ভাগ্যের দিক দর্শন। হঠাৎ বড় আর্থিক লাভ আপনার হবে, সম্পর্কে নতুন রং আর জীবনে প্রবল আত্মবিশ্বাসের জোয়ার। কিন্তু একটা তারিখ আছে যেটা যে তারিখটা আপনি মিস করলেই সর্বনাশ। পুরোটা শুনুন, নইলে আফসোস করবেন। স্বাগতম Astrology Saranam চ্যানেলে। এখানে জ্যোতিষবিদ্যার মাধ্যমে আমরা খুঁজে পাই জীবনের সঠিক পথ। প্রতিটি রাশির গভীর বিশ্লেষণ ও ফলদায়ক টোটকা পেতে আমাদের সঙ্গে থাকুন এবং এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Astrology Saranam এই চ্যানেলটিকে। সিংহ মানে নেতৃত্ব, আত্মবিশ্বাস ও স্পষ্টভাষী মনোভাব। দু হাজার পঁচিশ সালে জুন মাস সেই সিংহ রাশির জাতকদের জন্য এমন কিছু পরিবর্তন নিয়ে আসছে যা একদিকে যেমন আপনাকে উজ্জ্বল করে তুলবে, অন্যদিকে কিছু অপ্রত্যাশিত ধাক্কাও আপনার আসতে পারে। এই মাসে সাহসিকতা ও ধৈর্য একসঙ্গে রাখতে হবে, তবেই আপনি আপনার আসল সাফল্য ছিনিয়ে আনতে পারবেন। চলুন এখন বিশদে জেনে নিই অর্থ, ধর্ম, কর্ম, প্রেম, স্বাস্থ্য, শিক্ষা এবং সবশেষে কিছু নিশ্চিত ফলদায়ক টোটকা। জুন মাসে কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ প্রশংসিত হবে। পাঁচ থেকে সতেরোই জুনের মধ্যে আপনি দায়িত্বের বড় সুযোগ পাবেন, বিশেষ করে যারা প্রশাসন, ম্যানেজমেন্ট ও শিক্ষা পেশায় যুক্ত আছেন। একুশে জুনের পরে কোনো গুরুত্বপূর্ণ মিটিং বা ইন্টারভিউ থাকলে ফল ইতিবাচক হবে। ব্যবসায়ীরা প্রস্তুত থাকুন, দশই জুনের পর থেকে একটি বড় অর্ডার বা নতুন পার্টনারশিপের নতুন সুযোগ আপনার আসবে, কিন্তু নথিপত্র ভালোভাবে যাচাই করে তবেই আপনি চুক্তি করুন। অর্থের দিক থেকে মাসটি শুভ। নয় থেকে চব্বিশে জুনের মধ্যে আর্থিক লাভের প্রবল যোগ। পুরনো ঋণ ফেরত পাবেন। কোনো বন্ধ হয়ে থাকা অর্থ হঠাৎ আপনি ফেরত পেয়ে যাবেন। সিংহ রাশির প্রেম জীবন এই মাসে রঙিন এবং নাটকীয় হবে। এগারোই জুন থেকে পঁচিশে জুনের মধ্যে প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্কের সূচনা হবে। পুরনো সম্পর্কেও বন্ধন ও গভীর হবে যদি আপনি অহংকারের আবরণ সরিয়ে একটু নম্র হন। বিবাহিত জীবনের জন্য কিছুটা চাপের সময় হবে পনেরো থেকে বিশে জুনের মধ্যে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি হবে, পরিবারের চাপ থাকবে, মনের ভার বাড়াতে পারে আপনার এই সময়। তাই সময় থাকতেই খোলামেলা কথা বলুন। একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই মাসে পরিবারের বয়স্ক সদস্যদের পরামর্শকে গুরুত্ব দেবেন, তাতে অনেক সমস্যার সমাধান আপনার হবে। সিংহ রাশির জাতক জাতিকারা শরীর সাধারণত বলিষ্ঠ হলেও জুন মাসে অতিরিক্ত কাজ ও চাপ শরীরের ওপর প্রভাব ফেলবে। বিশেষ করে পিঠ ও গাঁটে ব্যথা বা রক্তচাপজনিত সমস্যা আপনার দেখা দেবে। বারোই জুন থেকে উনিশে জুন এই সময় খাদ্যাভ্যাস বা ঘুমের দিকে মন দিন। প্রতিদিন সকালে সূর্য নমস্কার করুন ও কিছু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন, অনেক উপকার পাবেন। মানসিকভাবে কিছুটা উদ্বেগ ও অহেতুক রাগ আপনার আসতে পারে, কিন্তু নিজেকে শান্ত করার চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য এই মাস সুযোগে ভরা, বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য আবেদন করতে চাইছেন। ছয়ই জুনের পরে আপনার সময়টা অত্যন্ত অনুকূল যাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আঠারোই জুন থেকে ছাব্বিশে জুন পর্যন্ত ভালো সময়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায়, তবে একটা সতর্কবার্তা রয়েছে, মোবাইল বা সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত সময় নষ্ট করবেন না, ফোকাস রাখুন। আপনার জন্য শুভ দিন ও রং হচ্ছে গোল্ডেন রং এবং লাল রং, এবং শুভ দিন হচ্ছে পাঁচ, নয়, চোদ্দো, একুশ ও আঠাশে জুন। সতর্ক থাকতে বলা হচ্ছে সাত, এগারো, উনিশে জুন। শুভ দিক হচ্ছে পূর্ব ও দক্ষিণ দিক। আপনাদের জন্য কার্যকারী টোটকা রয়েছে, প্রত্যেক রবিবার সকালবেলায় রুদ্রাক্ষে ওং হ্রিং সূর্যায় নমো এগারো বার জপ করুন। দু নম্বর হচ্ছে আগুনে ঘি, চন্দন এবং গোধানে কাঠ ফেলে সূর্য আরাধনা করুন। তিন নম্বর হচ্ছে মঙ্গলবার ও রবিবার লাল রঙের কাপড় পরে বেরোনো খুব ভালো। চার নম্বর, সিঁদুর ও চিনি মিশিয়ে হনুমানজির চরণে অর্পণ করুন, আপনার শত্রু দমন হবে। বন্ধুরা, সিংহ রাশির জন্য জুন মাস হতে পারে গেম চেঞ্জার মাস, যদি আপনি সময় বুঝে পদক্ষেপ নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দিন, শেয়ার করুন এবং সিংহ রাশির বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না যেন। আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দিক নিয়ে সবচেয়ে বেশি আশাবাদী, প্রেম, কর্ম, অর্থ না ধর্ম নিয়ে। আর অবশ্যই অ্যাস্ট্রো Saranam চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন প্রেস করুন, যেন জুলাই মাসের রাশিফল সবার আগে আপনি পেয়ে যান। সিংহ মানে সাহস, নেতৃত্ব, স্পষ্ট পথ চলা। জুন মাস আপনাকে সেই আত্মবিশ্বাসের শক্তিকে কাজে লাগানোর এক দুর্দান্ত সুযোগ এনে দিচ্ছে। নিজেকে বিশ্বাস করুন, সতর্ক রাখুন এবং আকাশ ছোঁয়ার জন্য তৈরি থাকুন।